মাসজিদুল আকসা বা বাইতুল মোকাদ্দাস আমাদের তৃতীয় পবিত্র মসজিদ এবং প্রথম কিবলা। আদিপিতা হজরত আদম আলাইহিসসালাম প্রথম ইবাদতের স্থান বাইতুল্লাহ নির্মাণ করেন মক্কায়। এর ঠিক 40 বছর পর জেরুজালেমে মাসজিদুল আকসা নির্মাণ করেন। হিজরতের 16-17 মাস পর মহান আল্লাহ তাআলার নির্দেশে মুসলিমদের কিবলা বাইতুল মোকাদ্দাস থেকে মক্কার দিকে স্থায়ীভাবে পরিবর্তন হয়। মাসজিদুল আকসা বা বাইতুল মোকাদ্দাস আমাদের তৃতীয় পবিত্র মসজিদ এবং প্রথম কিবলা। পবিত্র কোরআনুল কারিমে মক্কার মসজিদুল হারামের সাথে মসজিদুল আকসার উল্লেখ এসেছে। সূরা বনি ইসরাইলের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন,
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير।
পরম পবিত্র ও মহিমাময় সত্তা তিনি, যিনি তার বান্দাকে রাত্রিবেলায় ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে মাসজিদুল আকসা পর্যন্ত, যার চারদিক আমি বরকত দান করেছি, যাতে আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাতে পারি। নিশ্চয়ই আল্লাহ সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। মাসজিদুল আকসা মধ্যপ্রাচ্যের ফিলিস্তিনের জেরুজালেম শহরে অবস্থিত। জেরুজালেম শহরকে অনেকে আল কুদসও বলেন। ঐতিহাসিক প্রেক্ষাপট বিবেচনায় জেরুজালেম শহর অত্যন্ত তাৎপর্যপূর্ণ। অসংখ্য নবী রাসূলগণের ইতিহাসের সাক্ষী হয়ে আজও পৃথিবীর বুকে টিকে আছে জেরুজালেম। জেরুজালেমের কথা হাদিসেও অনেকবার উল্লেখ করা হয়েছে। আদিপিতা হজরত আদম আলাইহিসসালাম প্রথম ইবাদতের স্থান বাইতুল্লাহ নির্মাণ করেন মক্কায়। এর ঠিক 40 বছর পর জেরুজালেমে মাসজিদুল আকসা নির্মাণ করেন। মাসজিদুল আকসা অর্থ দূরবর্তী মসজিদ। কাবাঘর বা বাইতুল্লাহ থেকে দূরবর্তী হওয়ায় এটিকে মাসজিদুল আকসা নামে নামকরণ করা হয়। আগে এর নাম ছিল বাইতুল মুকাদ্দাস বা বাইতুল মাকদিস। এর অন্য নামগুলো হচ্ছে আল কুদস, মসজিদে ইলিয়া, সালাম, উরুশলেম এবং ইয়াবুস। যুগে যুগে এ পর্যন্ত 22 বার আল আকসা মসজিদ পুনর্নির্মাণ করা হয়েছে। খ্রিস্টপূর্ব 1004 সালে হজরত সুলাইমান আলাইহিসসালাম মসজিদটি পুনর্নির্মাণ করেন। পুনর্নির্মাণের ক্ষেত্রে তিনি জিনদের নিয়োগ করেন। সমুদ্রের তলদেশ থেকে জিনদের মাধ্যমে মূল্যবান পাথর এনে মাসজিদুল আকসা পুনর্নির্মাণ করা হয়। দুইটি বড় ও 10টি ছোট গম্বুজ বিশিষ্ট মসজিদটিতে প্রকাশ পেয়েছে নির্মাণশৈলীর এক মনোমুগ্ধকর প্রতিচ্ছবি। বিভিন্ন সময়ে মসজিদটি সংস্কারে ব্যবহার করা হয়েছে মার্বেল, সোনাসহ নানান ধরনের মূল্যবান ধাতু ও পাথর।
আল আকসার চত্বরে কুব্বাতুস সাখরা তথা ডোম অব the rock নামেও একটি ঐতিহাসিক স্থাপনা রয়েছে। ষোড়শ শতকে তুর্কি সুলতান সুলেমান the magnificent Jerusalem শহরের পবিত্র বাইতুল মোকাদ্দাসের কুব্বাতুস সাখরা স্থাপনার মোজাইকের আবরণ বদলে নীল টাইলস স্থাপন করার নির্দেশ দিয়েছিলেন। তিনি সেই টাইলসের উপর দিয়ে পবিত্র কোরআনের সূরা ইয়াসিন খোদাই করার ব্যবস্থা করেছিলেন। ডোম অব the rock স্থাপনাটি ইহুদি এবং মুসলিমদের কাছে পবিত্র। ইহুদিরা বিশ্বাস করে এই স্থাপনার ভেতরে অবস্থিত পাথরটি থেকেই মহাবিশ্বের সূচনা শুরু, অর্থাৎ এটিই কেন্দ্র এবং পৃথিবীর প্রথম পাথর। অন্যদিকে মুসলিম বিশ্বাসের ক্ষেত্রে বলা হয়ে থাকে এটাই সম্ভবত সেই পাথর যার উপর পা রেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে ঊর্ধ্বারোহণ করেন। এর কাছে রয়েছে গোল্ডেন গেট, যার মধ্য দিয়ে বাইতুল মোকাদ্দাস প্রাঙ্গণে প্রবেশ করা যায়। এই গেট দিয়েই ঈসা আলাইহিসসালাম জেরুজালেমে প্রবেশ করেছিলেন। ইহুদি বিশ্বাস অনুযায়ী এই গেটের মধ্য দিয়ে তাদের মাসিহ দাজ্জাল প্রবেশ করবে। সুলতান সুলেমান এই টাইলস বসানোর পাশাপাশি আরেকটি কাজ করেন, তিনি এই গেট বন্ধ করে দেন, কারণ তিনি ধারণা করেছিলেন এই গেট দিয়েই কিয়ামতের পূর্বে মুসলিমদের জন্য সবচেয়ে বড় ফিতনা দাজ্জাল প্রবেশ করবে। মুসলিম জাহানের কাছে অন্যতম গুরুত্বপূর্ণ মিরাজ ভ্রমণের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদুল হারাম থেকে আল আকসা মসজিদে এসেছিলেন। এখান থেকেই তিনি ঊর্ধ্ব আকাশের দিকে যাত্রা করেন এবং পৃথিবীর রহস্য ভেদ করে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করেন। সেই রাতকেই পবিত্র শবে মিরাজ বলা হয়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে গমনের প্রাক্কালে এই মসজিদে সব নবী রাসূলগণের ইমামতি করে নামাজ আদায় করেছেন। এতে তিনি ইমামুল আম্বিয়া অর্থাৎ সকল নবীর ইমাম ও সাইয়্যিদুল মুরসালিন অর্থাৎ সব রাসূলের নেতা হিসেবে স্বীকৃত হন। জেরুজালেম এলাকাটি অসংখ্য নবী রাসূলগণের স্মৃতি বিজড়িত। এর আশপাশে অনেক নবী রাসূলের কবর রয়েছে। প্রাচীনকাল থেকেই এই অঞ্চলটি ওহী অবতরণের স্থল, ইসলামের কেন্দ্র, ইসলামী সাংস্কৃতিক চারণভূমি এবং ইসলাম প্রচারের লালন ক্ষেত্র হিসেবে প্রসিদ্ধ। মাসজিদুল আকসায় এক রাকাত নামাজ আদায় করলে 250 রাকাত, অন্য বর্ণনায় 500 রাকাত নামাজ আদায়ের সওয়াব পাওয়া যায়। আল আকসা মসজিদের গুরুত্বের আরও একটি বড় কারণ হল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর থেকে টানা 14 বছর পর্যন্ত আকসা মসজিদই ছিল মুসলিমদের কিবলা। হিজরতের 16-17 মাস পর মহান আল্লাহ তাআলার নির্দেশে মুসলিমদের কিবলা বাইতুল মুকাদ্দাস থেকে মক্কার দিকে স্থায়ীভাবে পরিবর্তন হয়। ইহুদিদের কাছে এই স্থানটি টেম্পল মাউন্ট হিসেবে পরিচিত। তাদের দাবি এর নিচেই রয়েছে তাদের দুটি প্রাচীন মন্দির। অন্যদিকে খ্রিস্টানরাও আল আকসা মসজিদের স্থাপনাকে তাদের পবিত্র স্থান হিসেবে দাবি করে আসছে।
জেরুজালেম শহর সুদীর্ঘকাল শাসন করেছে বাইজেন্টাইন খ্রিস্টান শাসকেরা। 638 খ্রিস্টাব্দে হজরত উমর রাদিয়াল্লাহু আনহু ইয়ারমুকের যুদ্ধের মাধ্যমে তাদের হাত থেকে জেরুজালেম শহর এবং মুসলিমদের প্রথম কিবলা মাসজিদুল আকসাকে মুক্ত করেন। এরপর একে একে উমাইয়া, আব্বাসী ও ফাতেমীয় খেলাফতের অধীনে থাকে মাসজিদুল আকসা। 1095 খ্রিস্টাব্দে ইউরোপের ফ্রান্স, জার্মান, ইতালি সহ অন্য দেশগুলো মিলে জেরুজালেম শহর দখলে নিতে ক্রুসেড যুদ্ধের সূচনা করে। 1099 সালের 15ই জুন বাইতুল মোকাদ্দাস সহ গোটা জেরুজালেম দখলে নিয়ে নেয় খ্রিস্ট শক্তি। 638 খ্রিস্টাব্দে ইয়ারমুকের যুদ্ধে উমর রাদিয়াল্লাহু আনহু জেরুজালেম বিজয় করে অন্য ধর্মের মানুষদের শান্তিতে বসবাসের জন্য নিরাপত্তা চুক্তি করলেও খ্রিস্টানরা জেরুজালেম শহর দখল করে 70,000-এরও অধিক মুসলিমদের নির্মমভাবে হত্যা করে। ঐতিহাসিকদের মতে সে সময় মুসলিমদের রক্তে ক্রুসেড বাহিনীর ঘোড়াগুলোর পা রক্তাক্ত হয়ে যায়। পরবর্তীতে আইয়ুবী, মামলুক এবং উসমানীয় সালতানাতের অধীনে দীর্ঘদিন মুসলিমদের অধীনে ছিল বাইতুল মোকাদ্দাস। কিন্তু 1967 সালে আরব ইসরায়েল যুদ্ধের মাধ্যমে বাইতুল মোকাদ্দাসের কর্তৃত্ব হারায় আরব বিশ্ব, আর জেরুজালেম সহ ফিলিস্তিনের অনেকগুলো অঞ্চল দখল করে নেয় ইসরায়েল। আরব ইসরায়েল যুদ্ধে তৎকালীন পাকিস্তান বিমান বাহিনীর হয়ে লড়েছিলেন পূর্ব পাকিস্তান তথা বাংলাদেশের সাইফুল আজম। তিনি অসম সাহসিকতা এবং নৈপুণ্য দিয়ে ইসরায়েলি উন্নত প্রযুক্তির বেশ কয়েকটি বিমান ভূপাতিত করে রেকর্ড করেছিলেন। এই সাহসিকতার জন্য তাকে লিভিং ইগল উপাধি দেওয়া হয়েছিল। বর্তমানে ইসরায়েলে বসবাসকারী মুসলিম বাসিন্দা এবং পূর্ব জেরুজালেমে বসবাসরত অল্প কিছু ফিলিস্তিনিরা সাধারণত বাইতুল মোকাদ্দাসে প্রবেশ করতে পারে এবং নামাজও আদায় করতে পারে। তবে কখনো কখনো মুসলিমদের প্রবেশে বাধা প্রদান করা হয়। এই বিধিনিষেধের মাত্রা সময়ে সময়ে পরিবর্তন হয়। কখনো কখনো শুধু জুমার নামাজের সময় বিধিনিষেধ আরোপ করা হয়। বর্তমানে এই মসজিদে প্রবেশাধিকার সংরক্ষিত। আখিরুজ্জামান বা শেষ জামানার ঘটনাবলীর কারণেও জেরুজালেম এলাকাটি খুবই গুরুত্বপূর্ণ। শেষ জামানার ঘটনা প্রবাহের পট পরিবর্তন ঘটবে আল আকসাকে কেন্দ্র করে। এমনকি এই অঞ্চলেই দাজ্জাল এবং ঈসা আলাইহিসসালামের আগমন ঘটবে। এই ভূমিকে বিস্তৃত করেই প্রস্তুত করা হবে হিসাবের মাঠ বা হাসরের ময়দান।